তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। বাবা এসে ঘুমটা ভাঙিয়ে দিল, বলল যে জমি যেতে হবে, একটু জমিতে কাজ আছে। তো তোমরা বাইরের ভিউটা দেখো একটু। তো ব্রাশটি নিয়ে হাতে বেরিয়ে আসলাম। তো এই দেখো আমার বাড়ি এটা। আর বাবাকে জিজ্ঞাসা করলাম যে জমিতে কী কাজ আছে, বাবা বলল যে শসা লাগানো হবে। তারপর আমি ডিউটিতে চলে গেলাম, যেটা হচ্ছে তোমার ফ্যাটে দুধ দিতে। তো আমি পৌঁছে গেছি জমিতে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে জমিতে ড্রেন করলাম, মাদা করলাম। কিছুক্ষণ পর আমার দাদা চলে আসলো সার নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সার কীভাবে দিচ্ছি, কোদাল মেরে নিচে দাদা দিচ্ছে সার। তো এই সারটি হচ্ছে দশ ছাব্বিশ গুমর।
বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না।
সব কিছু রেডি হয়ে যাওয়ার পর এখন লাগানো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি লাগাবো। তারপরে চলে গেলাম বাবার কাছে, বাবা কিভাবে লাগাচ্ছে ওটা দেখছি আমি।
তার চোখে যেন
কিছুক্ষণ লাগানোর পর আমি জল আনতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি একটা ইঞ্জিনই এরকম জলে পড়ে আছে, ঠান্ডা সকালবেলা, হয়তো মরে যেত, কিন্তু আমি ভাবলাম একটু তুলে দিই, দিয়ে ওটাকে তুলছি আমি। দেখো পুরো ঠান্ডাতে কাঠুয়া হয়ে গেছে। তো ওকে রেখে রোদে চলে আসলাম। তারপরে কিছুক্ষণ লাগানোর পর দেখতে পাচ্ছ লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর প্রচুর রোদও দিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে ফলো করে পাশে থাকবে বন্ধুরা সবাই।